আপনি নিশ্চয়ই আরবি ভাষা শিখতে চাচ্ছেন, যার কারণে আমাদের এই ভিডিওটিতে ক্লিক করেছেন। প্রবাস জীবনে আরবি ভাষা না জানলে জীবন হয়ে ওঠে অতিষ্ঠ। তাই বন্ধুরা, আজকের ভিডিওটিতে গুরুত্বপূর্ণ আরবি বাক্য শেখানো হয়েছে, তাই বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আজকের ভিডিওর প্রথম শব্দটি দেওয়া আছে এলিয়ম লেশ মাফিরো সুগোল। এর অর্থ আজ কেন কাজে যাওনি। আপনি যদি বলতে চান যে আজ কেন কাজে যাওনি, তখন এর আরবি বাক্য হবে এলিয়ম লেশ মাফিরো সুগোল। এখানে এলিয়ম শব্দের অর্থ আজ, লেশ শব্দের অর্থ কেন, মাফিরো শব্দের অর্থ না যাওয়া, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এলিয়ম লেশ মাফিরো সুগোল। এর অর্থ আজ কেন কাজে যাওনি। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আলহিন কাম ওয়াক্ত ইনতা মালুম। এর অর্থ এখন কয়টা বাজে তুমি জানো। আপনি যদি বলতে চান যে এখন কয়টা বাজে তুমি জানো, তখন এর আরবি বাক্যটি হবে আলহিন কাম ওয়াক্ত ইনতা মালুম। এখানে আলহিন শব্দের অর্থ এখন, কাম ওয়াক্ত শব্দের অর্থ কয়টা, ইনতা শব্দের অর্থ তুমি, মালুম শব্দের অর্থ জানা। সব মিলিয়ে হচ্ছে আলহিন কাম ওয়াক্ত ইনতা মালুম। এর অর্থ এখন কয়টা বাজে তুমি জানো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা লেশ আলাতুল নুম। এর অর্থ তুমি কেন সব সময় ঘুমাও। আপনি যদি বলতে চান যে তুমি কেন সব সময় ঘুমাও, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা লেশ আলাতুল নুম। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, লেশ শব্দের অর্থ কেন, আলাতুল শব্দের অর্থ সব সময়, নুম শব্দের অর্থ ঘুমানো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা লেশ আলাতুল নুম। এর অর্থ তুমি কেন সব সময় ঘুমাও। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে লেশ আলহিন নুম আলহিন সুগোল। এর অর্থ কেন এখন ঘুমাও, এখন কাজ করবে। আপনি যদি কাউকে বলতে চান যে কেন এখন ঘুমাও, এখন কাজ করবে, তখন এর আরবি বাক্যটি হবে লেশ আলহিন নুম আলহিন সুগোল। এখানে লেশ শব্দের অর্থ কেন, আলহিন শব্দের অর্থ এখন, নুম শব্দের অর্থ ঘুমানো, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে লেশ আলহিন নুম আলহিন সুগোল, এর অর্থ কেন এখন ঘুমাও, এখন কাজ করবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা কালাম মাফি মালুম, এর অর্থ আমার কথা বুঝো না। আপনি যদি কাউকে বলতে চান যে আমার কথা বুঝো না, তখন এর আরবি বাক্যটি হবে আনা কালাম মাফি মালুম। এখানে আনা শব্দের অর্থ আমার, কালাম শব্দের অর্থ কথা, মালুম শব্দের অর্থ বুঝা, মাফি শব্দের অর্থ না। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা কালাম মাফি মালুম, এর অর্থ আমার কথা বুঝো না। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে এস কালাম হাদা নফর, এর অর্থ এই লোকটা কি বলে। আপনি যদি কাউকে বলতে চান যে এই লোকটা কি বলে, তখন এর আরবি বাক্যটি হবে এস কালাম হাদা নফর। এখানে এস শব্দের অর্থ কি, কালাম শব্দের অর্থ বলা, হাদা শব্দের অর্থ এই, নফর শব্দের অর্থ লোক। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এস কালাম হাদা নফর, এর অর্থ এই লোকটা কি বলে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আউয়াল আনা কালাম হুয়া সুয়া সুয়া, এর অর্থ আমি আগে তার সাথে কথা বলি। আপনি যদি বলতে চান যে আমি আগে তার সাথে কথা বলি, তখন এর আরবি বাক্যটি হবে আউয়াল আনা কালাম হুয়া সুয়া সুয়া। এখানে আউয়াল শব্দের অর্থ আগে, আনা শব্দের অর্থ আমি, কালাম শব্দের অর্থ কথা, হুয়া শব্দের অর্থ তার, সোয়া সোয়া শব্দের অর্থ সাথে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আউয়াল আনা কালাম হুয়া সোয়া সোয়া, এর অর্থ আমি আগে তার সাথে কথা বলি। বন্ধুরা ভয় না পেয়ে আমার সাথে বলবেন, এতে করে আপনার মুখের জড়তা কেটে যাবে, আপনি খুব সহজে আরবি ভাষা বলতে পারবেন। বন্ধুরা ভয় পেলে হবে না, চেষ্টা করুন, চেষ্টা করলে সফলতা আসবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হুয়া লেশ মাফিরো সুগোল, এর অর্থ সে কেন কাজে যায়নি। আপনি যদি কাউকে বলতে চান যে সে কেন কাজে যায়নি, তখন এর আরবি বাক্যটি হবে হুয়া লেশ মাফিরো সুগোল। এখানে হুয়া শব্দের অর্থ সে, লেশ শব্দের অর্থ কেন, মাফিরো শব্দের অর্থ যায়নি, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে হুয়া লেশ মাফিরো সুগোল, এর অর্থ সে কেন কাজে যায়নি। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা মায়াবগা নফর, এর অর্থ আমার লোক লাগবে না। আপনি যদি কাউকে বলতে চান যে আমার লোক লাগবে না, তখন এর আরবি বাক্যটি হবে আনা মায়াবগা নফর। এখানে আনা শব্দের অর্থ আমার, মায়াবগা শব্দের অর্থ লাগবে না, নফর শব্দের অর্থ লোক। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মায়াবগা নফর, এর অর্থ আমার লোক লাগবে না। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আলহিন হুয়া সোয়া সোয়া মাফি ফুলুস, এর অর্থ এখন তার কাছে টাকা নেই। আপনি যদি কাউকে বলতে চান যে এখন তার কাছে টাকা নেই, তখন এর আরবি বাক্যটি হবে আলহিন হুয়া সোয়া সোয়া মাফি ফুলুস। এখানে আলহিন শব্দের অর্থ এখন, হুয়া শব্দের অর্থ তার, সোয়া সোয়া শব্দের অর্থ কাছে, মাফি ফুলুস শব্দের অর্থ টাকা নেই। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আলহিন হুয়া সোয়া সোয়া মাফি ফুলুস, এর অর্থ এখন তার কাছে টাকা নেই। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মাফি ফুলুস লাজিম আনা কালাম, এর অর্থ টাকা নেই অবশ্যই আমাকে বলবে। আপনি যদি বলতে চান যে টাকা নেই অবশ্যই আমাকে বলবে, তখন এর আরবি বাক্যটি হবে মাফি ফুলুস লাজিম আনা কালাম, এর অর্থ টাকা নেই অবশ্যই আমাকে বলবে। এখানে মাফি ফুলুস শব্দের অর্থ টাকা নেই, লাজিম শব্দের অর্থ অবশ্যই, আনা শব্দের অর্থ আমার, কালাম শব্দের অর্থ কথা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মাফি ফুলুস লাজিম আনা কালাম, এর অর্থ টাকা নেই অবশ্যই আমাকে বলবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা জিব ফুলুস আনা সুগল আলাতুল, এর অর্থ তুমি টাকা দিলে আমি সব সময় কাজ করব। আপনি যদি আপনার বসকে বলতে চান যে তুমি টাকা দিলে আমি সব সময় কাজ করব, তখন এর আরবি বাক্যটি হলো ইনতাজিব ফুলুস আনা সুগল আলাতুল। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, জীব শব্দের অর্থ দেওয়া, ফুলুস শব্দের অর্থ টাকা, আনা শব্দের অর্থ আমি, সুগল শব্দের অর্থ কাজ, আলাতুল শব্দের অর্থ সব সময়। সব মিলিয়ে হচ্ছে ইনতাজি ফুলুস আনা সুগল আলাতুল, এর অর্থ তুমি টাকা দিলে আমি সব সময় কাজ করব। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।